আসসালামু আলাইকুম। যেতে হবে বহুদূর, কিন্তু কিভাবে শুরু করব, কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না। শুরু করতে গেলে কি যেন এক অজানা ভয় আমাকে গ্রাস করে রাখে, পিছন থেকে টেনে ধরে যে তোর দ্বারা হবে না, তুমি পারবা না, সামনে অনেক বিপদ। যারা শুরু করেছে তারা ব্যর্থ হয়েছে, অনেক নেতিবাচকতা আপনাকে গ্রাস করে রেখেছে, যার ফলশ্রুতিতে যা শুরু করেও শুরু করতে পারেন নাই, বয়স হয়ে গেছে থার্টি ফাইভ প্লাস, বয়স হয়ে গেছে ফর্টি প্লাস, এখনও যদি শুরু না করেন আর কখনোই শুরু করা হবে না। তাই শুরু করতে হবে আজ থেকে। You will be surprise to hear, বিশেষ ডিসকাউন্টে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনি জীবনটাকে আবার নতুন করে শুরু করার সুযোগ পাচ্ছেন। আগামী দশই মে থেকে শুরু হচ্ছে আমাদের দুঃখিত এবং প্রবাসী ভাইদের জন্য নতুন ব্যাচ। বলবেন দুঃখিত বলবেন কেন? যে যারা অতীতে ব্যর্থ হয়েছেন ইংরেজি শেখার জন্য, বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে শিখতে পারেন নাই, হাল ছেড়ে দিয়েছেন, তাদের জন্য স্পেশাল ব্যাচ। রেমিটেন্স ফাইটার, যারা সারাদিন পরিশ্রম করে রাতের এক ঘন্টা সময় পান, এক ঘন্টাকে ভালো কাজে লাগাতে চান নতুন জীবন পাওয়ার আশায়, সো তাদেরকে আমরা welcome জানাচ্ছি আগামী দশই মের নতুন স্পেশাল ব্যাচে অংশগ্রহণ করার জন্য, যেই ক্লাসগুলো সম্পূর্ণ পরিচালিত হবে আমার দ্বারা। সো যারা অনেকেই চাচ্ছিলেন যে স্যার আপনার সরাসরি ক্লাস করতে চাই, তাদেরকে আমি বলবো নিচের দেখানো নাম্বারটিতে দুই মাসের অথবা দীর্ঘমেয়াদী দুইটা কোর্স আপনি নিতে পারেন। So Start today, success tomorrow. If you start tomorrow, tomorrow will be tomorrow for the forever, tomorrow never be today. So শুরু করতে হবে। বুখারী শরীফের প্রথম হাদিস হচ্ছে ইন্নামা আমানু বিনিয়ত, একটা নিয়ত করে, হে আল্লাহ আমি আমাকে শক্তি দাও, আমি আবার ঘুরে দাঁড়াতে চাই, আমি ইংরেজি শিখতে চাই, দেশ এবং জাতির এবং আমার পরিবারের জন্য কিছু করতে চাই। সো এখনই নাম্বারে ফোন করে আপনার আসনটি সুনিশ্চিত করুন। Thank you very much.